আমরা যাচ্ছি এখন রেল দেখতে, মানে ট্রেন দেখতে, আমি আর গুবলু। এই দেখো ঘুমায়নি, ট্রেন দেখতে যাবার জন্য ঘুমায়নি। তো চলো গিয়ে, তো আমরা টোটোতে উঠলাম কেবল।
হ্যাঁ,
টোটো ভর্তি হবে তারপরে ছাড়বে, ভর্তি হবে তারপরে ছাড়বে।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
মাম্মি বলতাম তো পরে ভালো না আমার।
চলে এসেছি আমরা স্টেশন, এইমাত্র এলাম, বসে আছি। গুবলু রাস্তার মধ্যে খালি বলে যাচ্ছে মা ট্রেন কোথায়, ট্রেন কোথায়, ট্রেন কোথায়। বাবা ওয়েট করো একটু, ট্রেন কি সাথে সাথেই আসবে, ওয়েট করো আসবে, ওর এখনই ট্রেন লাগে।
মামি আমাকে দেখতে ভালো লাগে,
ভালো লাগে ট্রেন দেখতে। দেখতে পাচ্ছ রেল, এটা কিন্তু মানে আরও সুন্দর করে করেছে, এতটা ছিল না আগে, কয়েক বছর হলো এটা মানে আরও একটু বাড়িয়েছে লাইন, আরও সুন্দর করেছে, অতটা ছিল না, একদম সিম্পলই ছিল যেরকম হয় একদম লোকাল।
আবার আসতে দাও।
এটা লোকাল স্টেশনে যদিও
মামি মেয়েও তো
মানে বাড়িয়েছে আর কি, এখন সৌন্দর্যটা একটু ভালো লাগে বেশি।
হ্যাঁ কি হুম
কত লম্বা দেখলা, এই দেখো কত লম্বা।
বন্ধ করুন
তোমার খুশি, ভালো লাগে ট্রেন দেখতে, ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ অত্যাচার শুরু করে দিয়েছে ও, অত রকম করলে হয়, দুষ্টুমি করলে হয়। হুম আবার জিভ দেখায়, ছি দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে আবার জিভ দেখায়। দেখো না ভালোই লাগছে এখানে, হাওয়া ছাড়ছে বেশ।
আমি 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 আমি
হুম দেখছো
সত্যি তো বেসন দিয়ে
কত ট্রেন দেখলো রে গুলো আজকে। এদিকে আসো, আমাকে ধরো। হুম না এটা মালগাড়ি, হ্যাঁ মালগাড়ি এটা দেখছি তো আমি, দেখলা এই তো মালগাড়িটা।
এটা বেসন কাটেন আমার কাছে।
একটা চলে গেল ওই পাশ দিয়ে গেল, এখন এটাও চলে যাবে তাই না? আমরা উপরে উঠবো, হ্যাঁ ওভারব্রিজে উঠবো ওই দিক দিয়ে উপরে। কি বলে হ্যাট, চিৎকার করে না, বিনা কারণে চিৎকার করো কেন? একদম ফাঁকা স্টেশন, ফাঁকা স্টেশন।
হ্যাঁ
লোকই নেই এখানে, একটু শান্তি আর কি, মানে ভালো লাগছে না, একটু এসে ঘুরে যাও বিকেলবেলা, বেশ শান্তি। এখানে লোকাল যারা আছে বাড়ি দেখতে পাচ্ছ চারপাশে বাড়ি আছে, তারা তো হয়তো সন্ধ্যাবেলা এখানে ঘুরতে বের হয়, এখানে বসে আড্ডা মারে।
আমি
গরমের দিনে বেশ সুন্দর হাওয়া বাতাস। যখন মানে স্টেশনের কাজ হয়েছিল না, অনেক বাড়িঘর ভাঙা পড়েছে এদিকে, স্টেশনের একদম লাগোয়া লাগোয়া ঘর বাড়ি ছিল এই সাইডগুলোতে, সব ঘর সব ঘর বাড়ি ঘর ভাঙা পড়েছে। তখন আমরা এসেছিলাম, বাপরে বাপ, জেসিবি দিয়ে এখানে মানে জেসিবি দিয়ে হাইরে হাই ভেঙেছে। এই যে এই সাইডে অনেক ঘর বাড়ি ছিল, এই দেখতে পাচ্ছি এই গাড়িগুলো কিন্তু অর্ধেকটা সামনের দিকে অনেক ছিল, তো এই ঘর বাড়িগুলো কিন্তু পিছনের দিকে করা, আগে কিন্তু সামনে ছিল। যখন ভাঙিয়ে এদিক দিয়ে দেখলাম খালি জেসিবি দিয়ে হাইরে হাই ভেঙেছে, বিল্ডিংগুলো একদম ঘুরিয়ে পড়ছে। আমরা আজকে ফার্স্ট টাইম বাবার ব্রিজে উঠলাম। আমরা না, আমি তো উঠেছি, গুবলু প্রথম উঠলো না বাবা? হ্যাঁ, রেল স্টেশন, রেল না কি বলবো আর, আজকে না হাওয়া ছেড়েছে তো ভালোই লাগছে।
দেশে
গরমের দিনে বেশ আরাম এই জায়গাগুলো, কারণ ভিড় নেই সেরকম। লোকাল স্টেশন বললামই আগে।
হাওয়াই যাচ্ছে,
হ্যাঁ, এটা চলে যাবে এখন বাবা, এই ট্রেন চলে যাবে। তো ব্যাপার হচ্ছে কি, আগে না এতটুকু অবধি ঘেরা ছিল না, অর্ধেকটা ছিল, তো আমরা নতুন কাজ হওয়ার পর পুরোটাই ঘেরা দিয়ে দিয়েছে।
তারপর ট্রেন মনে হচ্ছে একাই যাবে।
হ্যাঁ,
এই ট্রেন চলে যাবে জোরে।
ও বাবা, আরেকটা ট্রেন আসবে, আরেকটা ট্রেন আসবে।
হ্যাঁ,
কি তোমার ভয় লাগে নাকি? হ্যাঁ, গুবলু ভয় পেয়ে গেল, স্টার্ট দিয়েছে গাড়ি, গুবলু ভয় পেয়ে গেছে। ওরে এ দেখো যে এই ঘর বাড়িগুলো, এগুলো ছিল, নতুন নতুন বাড়ি হচ্ছে এলাকাতে, প্রচুর দাম জায়গাগুলোর।
এদিকে
হুম, দাম প্রচুর। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে নতুন নতুন বাড়িঘর তৈরি হচ্ছে আস্তে আস্তে, এগুলো সব ভর। হ্যাঁ চলো ওই পাশে বাবা, ওই পাশে আরেকটা গাড়ি আসবে, চলো আরো গাড়ি আসবে। গুবলু আবার আওয়াজে ভয়ও পায়। ভয় লাগলো তোমার? হ্যাঁ, কিচ্ছু হবে না। হুম, দেখো দেখো পন্ডিতটা দেখো আগে আগে নামছে, দাঁড়াও সীমানাতে দেখি কত দূর আছে লাইনটা, কত দূর হাঁটতে হাঁটতে যাই। এ বসে থাকলে না খালি একবার এদিকে দৌড়চ্ছে এদিকে দৌড়চ্ছে। তো আমরা বেশ মাথা অব্দি যাবো। এই মানে লোকটা, মানে সামনে একটা লোক আছে, দুইবার এখানে রাউন্ড দেওয়া হয়ে গেল, এই মাথার থেকে এই মাথা, মানে স্টেশনের ওই সীমানার থেকে আর লাস্ট সীমানা, আমার যত দূর অব্দি স্টেশন আছে ততক্ষণ অব্দি দুইবার রাউন্ড দেওয়া হয়ে গেল। আমার মনে হয় মানে রোজ রোজই মনে হয় এরকম মানে হাঁটে আর কি, দুটা দুজন মহিলাও হাঁটছে। হাঁটার জন্য খুব ভালো জায়গা একটা, সকালে হতে পারে, সন্ধ্যার সময় হতে পারে, মানে হাঁটার জন্য দারুণ জায়গা এটা। সকালবেলা ঘুম থেকে উঠো, উঠে চলে আসো, ঠান্ডার দিন হোক বা গরমের দিন হোক, বা দু তিনটা রাউন্ড মারো একদম শেষ মাথা অবধি।
দু দু তিনবার একদম এই মাথা থেকে ওই মাথা অবধি হাঁটো, সন্ধ্যাবেলাও তাই দারুণ হাঁটার জন্য সেই জায়গা বলতে পারো। আমাদের ওখানে যদি থাকতো এটা ভালো হতো। এলাকাটা কি সুন্দর, কি ভালো লাগছে,
আচ্ছা মাস না।
চাপাতি বাগান বেশ ভালো লাগছে।
ও মধ্যে ধরিয়া বসো।
হ্যাঁ ট্রেন আসছে তো।
আছিস না কেন?
হুম, ওই যে লাস্ট অবধি লেখাই আছে দেখো সাইনবোর্ডটা, স্টেশনের লাস্ট। চলো বাবা আর যাবো না, এবার ঘুরো। ওখানে অনেক মানুষ দেখা যায়, কি যে করছে, চলো তো এগিয়ে দেখি।
হুম
মাঠের মধ্যে, মাঠে কাজ করছে হয়তো, কি যে করছে।
মা,
ও আলু, আলু, আচ্ছা আচ্ছা, আলু তুলছে।
মা যাও না।
হুম, আলু তুলে, আলু আমার শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছ আলু তুলে। হ্যাঁ পাগলা,
মালগাড়ি আমি তো নেই
দেখছো সব মালগাড়ি দেখলা। চেরি, চেরি ফল, চেরি
হুম, ফল এই কত বলো।
সরো দেখিয়েছে কি? হুম, কত ওই প্লেটটা দাও বাবা, প্লেটটা দাও। বাজার করে এলো, বাজার করে এলো এইমাত্র।
হুম,
এ বাবা দাঁড়াও, চেরি নিয়ে এসছে, চেরি এটা খাই দেখ তো,
ফল।
তেলি ফল।
হুম,
কামড় দাও, আমি জানি তো খাবে না, গন্ধ করে।
মা
হুম,
মামি আমি।
এই যে চেরি, চেরি তো এমনি মিষ্টি সবাই জানো তো। এই মাত্র বাজার করে এলো, চেরি নিয়ে এসছে। আমাদের বাড়ি এই প্রথম চেরি এলো, প্রথম, ফার্স্ট টাইম। মনে হয় মিষ্টি শিরার থেকে তুলে নিয়ে এসছে। আসলে রান্নার কোনো সবজি ছিল না, দেখতে পাচ্ছি দুপুরবেলা আর কি ভাজা দিয়ে ভাত খেয়েছি ওটাই। তো গুলোকে রেল দেখে নিয়ে এলাম, তো গুবলুকে ট্রেন দেখে নিয়ে এলাম। মিষ্টি মুখ মেরে নিচ্ছে। চাটনি চাটনি খাও, ঠিক আছে।